রাজীবের সঙ্গে আলোচনা সদর্থক তৃণমূল সূত্রে এমনই খবর। গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে রাজীবের ক্ষোভ। রাজীব বন্দ্যোপাধ্যায় দলের গুরুত্বপূর্ণ মুখ, আগামী দিনে তাকে আরো দায়িত্ব দেবে দল, খবর সূত্রে। আগামী সপ্তাহে ফের আলোচনার সম্ভাবনা রয়েছে বলেই জানা যাচ্ছে। রাজীব ব্যানার্জির সঙ্গে আলোচনা সদর্থক তৃণমূল সূত্রে এমনই খবর। গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে রাজীব ব্যানার্জির ক্ষোভ। রাজীব ব্যানার্জি দলের গুরুত্বপূর্ণ মুখ, আগামী দিনে তাকে আরো দায়িত্ব দেবে দল, খবর সূত্রের। আগামী সপ্তাহে ফের আলোচনার সম্ভাবনা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, রাজীবের সঙ্গে আলোচনা সদর্থক তৃণমূল সূত্রে এমনই খবর। গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে রাজীবের ক্ষোভ। রাজীব ব্যানার্জি দলের গুরুত্বপূর্ণ মুখ, আগামী দিনে তাকে আরো দায়িত্ব দেবে দল, খবর সূত্রে। আগামী সপ্তাহে ফের আলোচনার সম্ভাবনা। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, যেটা জানতে চাইবো তোমার কাছ থেকে, রাজীব ব্যানার্জিকে নিয়ে রাজীব ব্যানার্জিকে নিয়ে কি ভাবছে তৃণমূল কংগ্রেস, কি অবস্থান তাদের?
দেখো সম্প্রতি যেটা জানা যাচ্ছে যে রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রায় দেড় ঘন্টা বৈঠক করলেন পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূলের ভোট কুশলী প্রশান্ত কিশোর। আলোচনা কিন্তু সদর্থক হয়েছে। তবে রাজীব বন্দ্যোপাধ্যায়ও যেটা জানা যাচ্ছে যে রাজীব বন্দ্যোপাধ্যায় তার যা ক্ষোভ, আগা গোড়া তিনি সেই ক্ষোভ কার্যত উগড়ে দিয়েছেন দলে বা যারা বৈঠক আজকে ছিলেন তাদের কাছে, যে তারা কোথায় তার কোথায় কোথায় সমস্যা রয়েছে। দলও কিন্তু তার সমস্যার কথা গুরুত্ব দিয়ে শুনেছেন এবং আগামী দিনে এটা সমস্যার যে সমাধান করতে হবে সেই বিষয়ে তারাও একমত হয়েছেন বলে আমরা জানতে পারছি। পাশাপাশি রাজীব রাজীব পাশাপাশি রাজীব বন্দ্যোপাধ্যায়কে দল বলেছে যে একসাথে একসঙ্গে কাজ করতে হবে। রাজীব বন্দ্যোপাধ্যায় দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ। আগামী দিনে প্রয়োজন মতো রাজীব বন্দ্যোপাধ্যায়কে দলে আরো কিভাবে কাজে লাগানো যায় সেই ভাবনাও তৃণমূল কংগ্রেস করছে এবং করবে বলেও আজকে বৈঠকে ঠিক হয়েছে। সব মিলিয়ে যেটা জানা যাচ্ছে যে রাজীব বন্দ্যোপাধ্যায় ক্ষোভ উগড়ে দিয়েছেন, পাশাপাশি নির্বাচনকে সামনে রেখে দলকে একত্রিত করে কাজ করা এবং সেক্ষেত্রে রাজীব বন্দ্যোপাধ্যায়কে কতটা প্রয়োজন তার গুরুত্ব আজকে বোঝানোর চেষ্টা হয়েছে। আগামী সপ্তাহে আবারও বৈঠক হতে পারে যে কোনো দিন, যেহেতু সম্পূর্ণ আলোচনা আজকে শেষ হয়নি। রাজীব বন্দ্যোপাধ্যায় তার যা সমস্যার কথা ছিল তিনি জানিয়েছেন, সেই সমস্যার সমাধানগুলো করা হবে বলে জানানো হয়েছে। তাই আগামী সপ্তাহে আবারও বৈঠক হতে পারে, রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আবারও বৈঠকে বসতে পারে দল। একদিকে তার সমস্যার সমাধান করা, অন্যদিকে তাকে দলের কাজে, বিশেষ করে নির্বাচনের মুখে দলের কাজে আরো প্রয়োজন মতো ব্যবহার করার যে ভাবনা দলের, সেটাও কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে বলে জানা যাচ্ছে। সম্প্রতি।
ধন্যবাদ প্রবীর।